প্রশাসনে থাকা আওয়ামী দো.সরদের প্রতি মহানুভবতা দেখানোর সুযোগ নেই, এমন মন্তব্য করে bnp নেতারা বলেন, বরখাস্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির আচরণ অশুভ ইঙ্গিত। তারা বলেন, শুধু সব সংস্কারই শুধু নয়, দেশে গণতন্ত্র ফেরানোই এই সরকারের মূল এজেন্ডা হওয়া উচিত। এদিকে খালেদা জিয়াকে হত্যা চেষ্টার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করেছেন bnp নেতা এসএম জাহাঙ্গীর।
চাকরিবিধি লঙ্ঘন করে সরকার ও জুলাই অভ্যুত্থান নিয়ে কটাক্ষ করে বরখাস্ত হন লালমনিরহাটে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। এ নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে দেশ জুড়ে। মঙ্গলবার গুলশানে ডেঙ্গু প্রতিরোধে লিফলেট বিতরণ করতে এসে সেই সমালোচনায় যোগ দেন bnp নেতা রুহুল কবির রিজভী।
স্বৈরাচারের কীট পতঙ্গ যদি প্রশাসনে থাকে, আপনাকে প্রতি পদে পদে তারা বাধা দিবে। যে সমস্ত কর্মী এবং খুলনার জজের যে দৃষ্টান্ত পাচ্ছি, এগুলো কিন্তু খুবই অশুভ ইঙ্গিত, এগুলো কিন্তু খুব অশুভ দৃষ্টান্ত তৈরি হচ্ছে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
গুলশানের একটি হোটেলে এক সেমিনারে bnp র স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, নির্বাচন ও সংস্কার পাশাপাশি চলতে হবে।
হয় সংস্কার অথবা নির্বাচন, আগে সংস্কার পরে নির্বাচন, এটা কোনো যুক্তি নয়। সংস্কার এবং নির্বাচন সমান্তরালভাবে চলবে, কথাটা আমি বলেছিলাম।
2015 সালে রাজধানীর উত্তরায় গাড়িবহরে হামলা করে খালেদা জিয়াকে হত্যা চেষ্টার অভিযোগে উত্তরা পশ্চিম থানায় মামলা করেন bnp নেতা এসএম জাহাঙ্গীর।
এই মামলায় যারা আসামি হয়েছে এবং যারা দোষী তারা অবশ্যই শাস্তির আওতায় আসবে।
মামলায় শেখ হাসিনা ছাড়াও উত্তরা আওয়ামী লীগের 82 জনকে আসামি করা হয়েছে। Arefin Shakil, News24, Dhaka.